বিসমিল্লাহির রহমানির রহিম। HK plus DROPSHIPPING এর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, লাইভ ভিডিও। তো আজকে আমরা দেখাবো যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আবার নতুন হয়ে স্টক হয়ে এসেছে, তো এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি। তো এই প্রোডাক্টের ছবি তোলা থেকে শুরু করে ডেসক্রিপশন এবং ভিডিও করা থাকবে আমাদের প্রতিটি প্রোডাক্টেরই। তো আপনারা ওইখান থেকে ডেসক্রিপশন এবং ভিডিও নিয়ে আপনারা আপনাদের মতো মার্কেটিং করে ব্যবসা করতে পারেন। রিসেলার ব্যবসা মানে রিসেলার থেকে সবচাইতে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং অথরাইজ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। এবং যেহেতু আমরা নিজেরাই ডেলিভারি প্রসেস করি এবং মানে কাস্টমারের ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এবং যদি কাস্টমার আমাদের প্রোডাক্টের সমস্যার কারণে রিটার্ন করে, তো সেক্ষেত্রে রিটার্নের চার্জটা কিন্তু আমাদের থেকে যায়। তো ওই কথা চিন্তা করে আমরা সব সময় 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনি পাইকারি নিতে চান, তো সেই ক্ষেত্রে আপনার 300 টাকা পড়বে। এবং আপনি যদি বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, তো অবশ্যই আমাদের রিসেলার প্যানেল থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং আমরা অ্যাক্টিভ করার সাথে সাথে আপনি গেলে বিনা পুঁজিতে বিনা ইনভেস্টে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা সব সময় চেষ্টা করি 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার জন্য এবং সব সময় 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট রাখার জন্য। তো আমি আরেকটা কথা বলি যে আপনি কোনো প্রকার ইনভেস্ট বা ঝামেলা ছাড়া আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে হাজার হাজার প্রোডাক্ট কালেকশন আছে এবং আমরা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও আকারে আপনাদেরকে মাধ্যমে ইউটিউবের মাধ্যমে প্রচার করব ইনশাল্লাহ। এবং আমাদের আরো প্রোডাক্ট কালেকশন আছে, আমাদের গ্যাজেট আছে, ইলেকট্রিক আছে, অ্যাক্সেসরিজ আছে, ওমেন্স অ্যাক্সেসরিজ, অর্থাৎ একটি ড্রপ শিপিং এর যত প্রোডাক্ট আপনি যে সেক্টর নিয়ে কাজ করেন না কেন, আপনি ফিমেল আইটেম নিয়ে কাজ করেন, মেন্স আইটেম নিয়ে কাজ করেন, বেবি আইটেম নিয়ে কাজ করেন, আপনি সব ধরনের আইটেম নিয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ এবং খুবই ভালো একটি প্রফিট পাবেন। তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো আমরা স্টক দেখাচ্ছি, তো এগুলা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। তো আপনি আপনার মতো করে অর্ডার নিতে পারবেন। এবং আমাদের সাইজগুলো হচ্ছে M, L, XL, double XL, তিনটি সাইজ M, L, XL। এবং অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশন খেয়াল করবেন এবং রিসেলার হিসেবে জয়েন করুন এবং আপনি এখনই একটি উদ্যোক্তা হিসেবে পরিচয় দিন ইনশাল্লাহ।
এবং আমাদের কাছে সবসময় 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন ভিউয়ার্স। দেখুন আমাদের আরও কালেকশন ধীরে ধীরে প্রসেসিং হচ্ছে, খুব দ্রুতই আমাদের এই প্রোডাক্টগুলো চলে আসবে। তো আমরা সবসময় চেষ্টা করি।